আচ্ছা, এই বাইকটাতে কি স্পেশালিটি আছে যে ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা বা সাত লক্ষ টাকা এই বাইকটি? আমি তো জানি যে সাত লক্ষ টাকা দিলে একটা প্রাইভেট কারও পাওয়া যায়, কিন্তু এই বাইকে কি স্পেশালিটি আছে এটা বলো আমাকে।
ঐতিহ্যে ফেনী।
ফেনীর বাইক পয়েন্টে সবচেয়ে অত্যাধুনিক উন্নত মানের ইয়ামাহা ব্র্যান্ডের একটি বাইক এসেছে। এই প্রজন্মের শৌখিন বাইকারদের পছন্দের বাইক হলো এই ইয়ামাহা ব্র্যান্ডের আর ওয়ান ফাইভ ভার্সন ফোর বি আর সেভেন।
ইয়েস।
এই বাইকটি সবচেয়ে উন্নত মানের। আমি যতটুকু জানতে পারলাম, এই বাইক পয়েন্টের স্বত্বাধিকারী তরুণ বাইকার আমাদের রাশেদ পাটোয়ারি, তার বাইক পয়েন্টে খুব উন্নত মানের শৌখিন বাইকগুলো সে সংগ্রহ করে। আমি এখন রাশেদ পাটোয়ারির কাছে এই বাইকের স্পেশালিটি সম্পর্কে জানতে চাইব।
ঐতিহ্যে ফেনী।
রাশেদ, আমি তো তোমার এই বাইক পয়েন্টে এর আগেও আসলাম, অনেক উন্নত মানের বাইক আমি দেখেছি, কিন্তু এই বাইকটা নাকি এই প্রজন্মের শৌখিন বাইকারদের সবচেয়ে প্রিয় বাইক।
জি ভাই,
এটার রেট কত বর্তমান?
এটা বর্তমানে রেট হলো ছয় লক্ষ পঁচাশি হাজার নতুন ব্র্যান্ড নিউ।
এইটার রেট।
জি,
আচ্ছা, এই বাইকটাতে কি স্পেশালিটি আছে যে ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা বা সাত লক্ষ টাকা এই বাইকটি? আমি তো জানি যে সাত লক্ষ টাকা দিলে একটা প্রাইভেট কারও পাওয়া যায়, কিন্তু এই বাইকে কি স্পেশালিটি আছে এটা বলো আমাকে।
এই গাড়িটা হলো সব থেকে আপডেট, নিউ মডেলের আপডেট। এটার উপরে এখন আপডেট এখনো বাইর হয় নাই বর্তমানে। এখানে এটাই update R one five version four B S seven unofficial dual channel.
হ্যাঁ, কত সিসি এটা? এটার পাওয়ারটা কত, horse power?
এটা পাওয়ারটা হলো একশো পঞ্চান্ন সিসি। আপনি হট পাওয়ার আপনি অনেক ভালো, আপনি ডুয়াল চ্যানেল এবিএস কন্ডিশন, তারপর আপনার কন্ট্রোলিং অনেক ভালো, আপনি dual channel A B S,
Dual channel A B S, মানে ব্রেকিং সিস্টেমটা মানে ডুয়াল চ্যানেল, অনেক ভালো।
হ্যাঁ কন্ট্রোলিং অনেক ভালো, অনেক ভালো। হ্যাঁ, এফআই ইঞ্জিন।
আচ্ছা, ঠিক আছে। তো এখন তুমি যে এত অত্যাধুনিক খুব দামি দামি বাইকগুলো সংগ্রহ করে থাকো, এগুলো কি শুধু ফেনী থেকে না দেশের বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করো তুমি?
ভাইয়া বিভিন্ন জায়গা থেকে এগুলো সংগ্রহ করি, আবার বিভিন্ন জায়গাতেও সেল করি।
আচ্ছা
বাংলাদেশের যে কোনো জায়গায় আমার থেকে বাইক নিয়ে যায়, নিয়ে যায় ওনারাও সেল করে, ব্যবসায়ীরাও নিয়ে যায়, ওনারা নিয়েও সেল করে।
আচ্ছা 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 আচ্ছা, তোমার এখানে যে বাইক পয়েন্টে অনেক বাইক আমি দেখলাম এ যাবৎ তুমি বিক্রয় করেছো, সংগ্রহ করেছো, তোমার কি সংগ্রহ করতে সমস্যা হয় নাকি বিক্রয় করতে সমস্যা হয়, এই বিষয়টা একটু বলো।
ভাইয়া বিক্রি করতে সহজ, আপনার আপনার সংগ্রহ করাটা হলো সব থেকে কঠিন। একটা গাড়ি খুঁজি বাইর করা অনেক কঠিন।
ও আচ্ছা,
আপনি গাড়িটা বিক্রি করা সহজ, কিন্তু আপনার কন্ডিশন।
কিন্তু যারা এই গাড়িটা তোমার কাছে বিক্রয় করে তারা কেন বিক্রয় করে? গাড়িটা এত ভালো, এত উন্নত মানের, বিক্রি করার কারণটা কি?
ভাইয়া আপনি এই গাড়িটা যার থেকে নিছি উনি আপনার এই পর্যন্ত আপনি আশিটা গাড়ি চালান চেঞ্জ করছে চেঞ্জ করছে।
জি, আশিটা গাড়ি, ওরে বাবা রে।
আপনি যে আপনি নিচে মাত্র চার মাস চালাইছে গাড়িটা, চার মাস আপনি ইউজ করছে, ইউজ করার পরে এটা আমাদের ছাগল ইঞ্জিন, প্রথম মালিকের বাড়ি ছাগল ইঞ্জিন, অনেক শৌখিন লোক, অনেক শৌখিন লোক।
হুম, হ্যাঁ, খুব শৌখিন লোক।
আপনার এই যে নি উনি আপনার এটা সেল করে মাত্র আবার একটা হিরো একটা গাড়ি নিছে নতুন আপডেট যেটা বাইরে দুশো দশ সিসি, দুশো দশ সিসি যেটা বাইরেছে ওইটা নিছে আপডেট, এটাও আপনি চালাবে উনি কত এক মাস, তারপরে এক লাখ টাকা লসে দিয়ে যাবো হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ, এক মাস লসে দিয়ে যাবে।
আপনি এটাও নিছে অনেক টাকা লসে আপনি দিয়ে গেছে উনি। এটা উনি অনেক অনেক শৌখিন লোক, আপনি গাড়ি নিয়ে কোনো প্রবলেম কোনো এমনি নাই, অনেক শৌখিন লোকেরাই আপনার ইউজ করে এই জন্য।
ও আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে। আসলে মূল কথাটা হলো কি জানেন, আমারও এরকম একটা বদভ্যাস আছে, আমি ঘন ঘন মোবাইল পাল্টাই। তো আমার স্নেহের এক ভাই আছে ফুলগাজীতে, আমাদের শাহিন, আমার পার্শ্ববর্তী গ্রামের। তো শাহিন খুব অত্যাধুনিক, খুব ভালো মানের, ভালো ক্যামেরার, ভালো রেজুলেশনের মোবাইল সংগ্রহ করে, আর আমি শাহিন থেকে কয়দিন পর পরে একটা একটা চেঞ্জ করি। তো এখন বুঝতে পারলাম যে বাইকও শৌখিন বাইকাররা চেঞ্জ করে, কেননা তারা মডেল পাল্টায়, কেন মডেল পাল্টায়, নতুন নতুন বাইক চালায়, এমনটাই আমরা দেখতে পেলাম। তো আমাদের শৌখিন বাইকার থেকে আজ বাইক পয়েন্টের মালিক রাশেদ পাটোয়ারির এখানে খুব অত্যাধুনিক উন্নত মানের মোটর বাইক আছে, আপনারা আসবেন, পছন্দ হলে নিয়ে যাবেন, চালাবেন, মজা করবেন, আনন্দ করবেন। তবে একটা দাবি থাকবে, সাবধানে গাড়ি চালাবেন। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই রাশেদ পাটোয়ারির বাইক পয়েন্ট থেকে আমি জহিরুল ইসলাম জাহাঙ্গীর আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা।
ঐতিহ্যে ফেনী।